তো দেখো বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজে রেগুলার ভিডিও আপলোড করো তারা কিন্তু এটা জানো না যে তোমাদের ফেসবুক পেজে সেই ভিডিওগুলো আদৌ ভাইরাল হবে কিনা, বা সেই ফেসবুক পেজটায় তোমরা ভিডিও আপলোড করেই যাচ্ছ, ভিডিও হয়তো ভিউজ আসছে কিন্তু সেই পেজটা আদৌ মনিটাইজেশন হবে কিনা, তোমরা কিন্তু এই সেটিংগুলো কখনোই চেক করোনি। কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে সেটাই দেখিয়ে দেবো হবে তোমরা নিজেরাই কিভাবে চেক করে নিতে পারবে যে তোমাদের ফেসবুক সেই পেজটা মনিটাইজেশন হবে কি হবে না, বা সেই ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল হবে কি হবে না। তো তোমরা আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করো, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সম্পূর্ণ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ কাজটা করার জন্য তোমরা তোমাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে এই অ্যাপটা কিন্তু ওপেন করে নেবে এবং তোমাদের ফেসবুক পেজটা কিন্তু লগ ইন করে নেবে। লগ ইন করে নেওয়ার পরে সাইডে দেখতে পাবে থ্রি লাইন আছে, থ্রি লাইন একবার ট্যাপ করবে। থ্রি লাইনে ট্যাপ করার পরে নিচের দিকে স্ক্রল করবে এবং এখানে দেখতে পাবে যে সাপোর্ট ইনবক্স বলে একটা অপশন আছে। তো ওই সাপোর্ট ইনবক্সটা একবার ট্যাপ করে দেবে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি রিপোর্টস অ্যাবাউট আদার আছে, এই অপশনে একবার ট্যাপ করবে। এবার ট্যাপ করার পরে এখানে যদি নো রিপোর্টস এই অপশনে যদি তোমাদের এরকম টিক মার্ক দেওয়া থাকে তাহলে কিন্তু খুব ভালো কথা। যদি না থাকে, এটা যদি অন্য কোনো কিছু এরর লেখা থাকে বা হ্যাজ এ রিপোর্ট এই ধরনের কিছু লেখা থাকে তাহলে কিন্তু এই পেজ বা তোমরা যে ফেসবুক প্রোফাইল থেকে ভিডিও আপলোড করো সেখানে কিন্তু কখনোই তোমাদের সেই ফেসবুক পেজ বা প্রোফাইল কোনোদিন মনিটাইজেশন হবে না। তোমরা যদি সেই পেজে কাজ করতে থাকো তাহলে কিন্তু সেই পেজটা এখনই বন্ধ করে দাও। এবার আরেকটা কথা বলি, এখান থেকে ব্যাক করে দেবে। দেওয়ার পরে তোমরা সেটিং এবং প্রাইভেসিতে চলে আসবে, সেটিংসে ট্যাপ করবে। ট্যাপ করার পরে একদম নিচের দিকে চলে আসবে, দেখতে পাবে যে পেজ সেটআপ বলে একটা অপশন কিন্তু এখানে আছে। তো এই পেজ সেটআপে একবার ট্যাপ করবে। তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে পেজ রিকমেন্ডেশন বলে একটা অপশন আছে, এই পেজ রিকমেন্ডেশন একবার ট্যাপ করবে। ট্যাপ করার পরে এখানে কিন্তু যদি এই যে লেখাটা আছে recommendable, you are helping your grow your audience because page like your bring people together, your page is now in listed where we suggested page to new people. তো এটা যদি লেখা থাকে তাহলে কিন্তু তোমরা কনফার্ম হয়ে যাবে যে তোমাদের পেজের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার চান্স আছে। যদি এই ধরনের কোনো লেখা না থাকে, আমি একটা স্ক্রিনের উপর লেখা শো করছি, ধরি এই ধরনের কোনো মার্ক ওয়াটারমার্ক থেকে থাকে, এখানে যদি তোমাদের লেখা থাকে যে প্রোফাইল হ্যাজ সাম ভায়োলেন্স এই ধরনের কিছু লেখা থাকে বা গ্রোথ অ্যাট রিস্ক এমন কিছু লেখা থাকে তাহলে কিন্তু সেই পেজের ভিডিওগুলো কখনোই ভাইরাল হবে না। তোমরা হান্ড্রেড পার্সেন্ট লিখে নাও, কারণ সেই পেজের ভিডিওগুলো অলরেডি ভায়োলেন্স বলে ফেসবুকের কাছে গণ্য হয়ে গেছে, বা তুমি কিছু উস্কানিমূলক কিছু আপলোড করছো এমন কিছু ফেসবুক কিন্তু আন্দাজ করছে, যার জন্য সেই ভিডিওগুলো কিন্তু কখনোই ভাইরাল হবে না। তোমরা কিন্তু এটা চেক করে নেবে। তারপর নিচে দেখতে পাবে রিকমেন্ডেশন বলে অপশন আছে, এই রিকমেন্ডেশন একবার ট্যাপ করবে। ট্যাপ করার পর এখানেও কিন্তু একটা ওইরকম ধরনের লেখা থাকবে যে গ্রো অ্যাট রিস্ক বা প্রোফাইল হ্যাজ সাম ভায়োলেন্স এরকম ধরনের কিছু লেখা থাকবে। পরপর নিচের দিকে তোমরা আসবে, আসলে কিন্তু তোমাদের প্রোফাইলে থাকবে। আমার প্রোফাইলে যেহেতু নেই আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, যদি কারোর প্রোফাইলে এমন কিছু লেখা থাকে রিস্ক নামের, তো সেটা কিন্তু তোমরা সেই পেজটা এখনই বন্ধ করে দেবে, দিয়ে নতুন একটা পেজ ক্রিয়েট করো, না হলে কিন্তু সেই পেজে কখনোই মনিটাইজেশন অন হবে না। তোমরা কিন্তু এটা মনে করে রাখবে। এবার তারপরে তোমরা দেখতে পাবে যে তোমাদের প্রোফাইলে চলে আসবে, আসার পরে এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড একবার চলে আসবে। আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করবে, তো দেখতে পাচ্ছি মনিটাইজেশন নামে একটা টুল আছে, মনিটাইজেশন টুলে একবার ট্যাপ করবে। ট্যাপ করার পরে এখানে কিন্তু ইন স্ট্রিম অ্যাডস বলে একটা অপশন আছে নিচের দিকে, তো ইন স্ট্রিম অ্যাডস এটা ট্যাপ করবে। তখন নিচের দিকে করবে, দেখতে পাবে যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস। এটা কিন্তু কোনো ব্যাপার না, এটা কিন্তু আরামসে চলে যায়, কিছুদিন ওয়েট করতে হয়। মানে কোনো হয়তো ভিডিও আমি আপলোড করেছিলাম, যে ভিডিওটা কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সের বাইরে ছিল, বা যে ভিডিওটা হয়তো কপি কারো কপি করা ভিডিও ছিল, এর জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই ধরনের লেখা কিন্তু এখানে চলে আসে। তো তোমরা কিন্তু এটা নিয়ে কোনো ভয় পাবে না, ভিডিও আপলোড করতে করতে এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু চলে যাবে। কিন্তু যদি অন্য কোনো প্রবলেম থাকে তাহলে সেটা কিন্তু কোনোভাবেই যাবে না, তখন তোমাদের মনিটাইজেশন পলিসিতে ইস্যু বা কোনো সমস্যা হতে পারে। পরবর্তী তোমরা যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করবে তখন কিন্তু সেটা তারা ডিনাই করে দেবে। ব্যাপারটা হয়তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এই ধরনের ইনফরমেশন ভিডিও যদি তোমার ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ। এবং ভিডিও শেষে একটা কথা বলে রাখি, আমি কিন্তু প্রতিদিন সাড়ে নটা থেকে এবার থেকে লাইভে আসবো সামনের সপ্তাহ থেকে। তো তোমরা কিন্তু অবশ্যই কথাটা মনে রাখবে, সকলের পেজ বা ইউটিউব চ্যানেল সবকিছু কিন্তু চেক করবো সেই লাইভে আসার পরে।